শোনো মুসলমান খুশির জয় গান, আলোক দিয়ার এলাকাবাসী বড়ই ভাগ্যবান।
এখন আমাদের মাঝে আজকের মাহফিলের প্রধান আকর্ষণ, প্রধান বক্তা সুদূর ব্রাহ্মণবাড়িয়া হইতে আগত আলহাজ মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব কোরআন ও হাদিস থেকে আমাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। তার পূর্বে হাফেজ মোহাম্মদ Mazedur Rahman সাহেব একটি কাসিদা পরিবেশন করবে। হাফেজ মোহাম্মদ Mazedur Rahman.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শোনো মুসলমান খুশির জয় গান, আলোক দিয়ার এলাকাবাসী বড়ই ভাগ্যবান। শোনো মুসলমান খুশির জয় গান, আলোক দিয়ার এলাকাবাসী বড়ই ভাগ্যবান। আলোক দিয়ার এলাকাবাসী বড়ই ভাগ্যবান। জান্নাতের বাগানে এলে গুনাহ জরে যায়, জাহান্নামী হয়ে এলেও জান্নাতি সে হয়। জান্নাতের বাগানে এলে গুনাহ জরে যায়, জাহান্নামী হয়ে এলেও জান্নাতি সে হয়। জান্নাতেরই সুবাস পেতে এলো মুসলমান, ও ভাই জান্নাতেরই সুবাস পেতে এলো মুসলমান। শোনো মুসলমান খুশির জয় গান, আলোক দিয়ার এলাকাবাসী বড় ভাগ্যবান। আলোক দিয়ার এলাকাবাসী বড়ই ভাগ্যবান। অন্ধকার কবরে যারা করল রে গমন, তাদের মাগফিরাতের জন্য এই না আয়োজন। অন্ধকার কবরে যারা করল রে গমন, তাদের মাগফিরাতের জন্য এই না আয়োজন। যুব সমাজের উদ্যোগে আজ মাহফিল ময়দান, ও ভাই যুব সমাজের উদ্যোগে আজ মাহফিল ময়দান।
শোনো মুসলমান খুশির জয় গান, আলোক দিয়ার এলাকাবাসী বড় ভাগ্যবান, আলোক দিয়ার এলাকাবাসী বড় ভাগ্যবান। আলোক দিয়ার প্রবল হাওয়া যাও রে মদিনায়, মোদের সালাম পৌঁছে দিও নবীর রোজায়। আলোক দিয়ার প্রবল হাওয়া যাও রে মদিনায়, মোদের সালাম পৌঁছে দিও নবীর রোজায়। নবীর দিদার পাওয়ার আশায় সবাই বড়ই ভাগ্যবান, আলোক দিয়ার এলাকাবাসী বড় ভাগ্যবান। যুব সমাজের উদ্যোগে আজ মাহফিল ময়দান, ও ভাই যুব সমাজের উদ্যোগে আজ মাহফিল ময়দান। শোনো মুসলমান খুশির জয় গান, আলোক দিয়ার এলাকাবাসী বড় ভাগ্যবান, আলোক দিয়ার এলাকাবাসী বড় ভাগ্যবান। এই মাহফিলে ভাগ্যবান। শোনো মুসলমান আলোক দিয়ার এলাকাবাসী বড় ভাগ্যবান।